মায়াবতী, আজ অনেকদিন পর লিখছি তোমায় নিয়ে। হয়তো এটি তোমার কাছে লেখা আমার শেষ চিঠি। চোখের অশ্রুগুলোর কাছে দিন দিন ঋণী হয়ে যাচ্ছি। তোমার ভালোবাসাগুলো মনে হলেই চোখের পাতাগুলো ভিজে ওঠে, কষ্টের মাত্রাগুলো থার্মোমিটারের পারদের মতো বেড়ে ওঠে। তাই ভেবেছি আর তোমায় মনে করব না, না আর মনে করা যাবে না তোমার মিষ্টি তৃপ্তি মাখা মুখখানা। তুমি ভালো আছো তো? জানো, আমি না তোমায় ছাড়া একা খুব ভালো আছি। শুধু ঘুমহীন রাতগুলো খুব মিস করি। এখন আর মোবাইলের ব্যালেন্স শেষ হওয়ার ভয় নেই। অল্প কিছু টাকা দিয়েই এখন আমার মাসখানেক চলে যায়। তোমায় নিয়ে এখন আর এতটা ভাবি না, জানো, তবু খুব ভালো আছি। শুধু একবার হাতটা ধরার সে লোভ আমি কত আগেই ছেড়ে দিয়েছি। এখন আর ঘড়িতে অ্যালার্ম দিয়ে ঘুমোতে যাই না। সকাল সকাল তোমায় দেখব বলে তোমার এলো চুলের গন্ধ এখন আর চোখ বন্ধ করলেই আমি মনে করতে পারি না। সত্যি আমি খুব ভালো আছি। তোমার দেওয়া কষ্টগুলো এখন আর আমায় কাঁদায় না। হয়তোবা অনুভূতিগুলো মৃত হয়ে গেছে, আর তোমার প্রতি আমার অভিমানগুলো তা আমি কত আগেই তুলো বানিয়ে উড়িয়ে দিয়েছি দূর আকাশে। তবে মায়াটা রয়ে গেছে এখনো, উই পোকা কুরে কুরে খাচ্ছে। হয়তো তোমাকে আর হাসতে দেখব না, তোমার সাথে আর দেখা হবে কিনা তাও সন্দেহ। আর হলেও তুমি হয়তো না চেনার চেষ্টা করবে, তাই না? আর আমাকে এতটা ভালোবাসার জন্য ধন্যবাদ। মানুষ তো একটু ভালোবাসা পেলেই কত খুশি হয়, আর আমি তো অসংখ্য ভালোবাসা। সত্যি আমি কৃতজ্ঞ তোমার কাছে। জানো, আমি না মারা গিয়েছি। ভয় পেও না, মৃত্যুটা আমার অনুভবের, আমার ভালোবাসার। মৃত্যুটা তোমার কাছে না পাওয়ার। তবে এর জন্য আমি তোমাকে দায়ী করব না। ভালোবাসার মানুষদের অপরাধী করতে নেই, তাদের শুধু ভালোবাসতে হয় মন ও আত্মার সবটুকু দিয়ে। খুব ইচ্ছে ছিল তোমায় একদিন জড়িয়ে ধরে বলবো, অনেক ভালোবাসি তোমায়, প্লিজ আমায় ছেড়ে কোথাও যেও না। আজ অনেক কিছু বলে ফেললাম, মনটা আবার খারাপ হয়ে যাচ্ছে। চোখের কোণে কিছু লোনা পানির অস্তিত্ব টের পাচ্ছি। না, আর লিখব না তোমায় নিয়ে। জানি তোমায় আর ফিরে পাবো না। তুমি আর ভালোবাসা আজ আমায় ছেড়ে অনেক দূরে চলে গেছ।
তোমার প্রতি আমার অনুরোধ, কখনো মন খারাপ করো না, আর আমার জন্য তোমার চোখের জল ব্যয় করো না। হয়তো তোমার চোখের জল পাওয়ার যোগ্যতাটুকু আমার নেই। ভালো থেকো আমার কাছের মানুষ, অনেক অনেক ভালো থেকো। ইতি তোমার কেউ না।